ময়মনসিংহের ভালুকায় উপজেলা প্রশাসনের উদ্যোগে নির্মিত হতে যাচ্ছে একটি আধুনিক ও দৃষ্টিনন্দন মিনি পার্ক। উপজেলার নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদের ব্যতিক্রমী এই উদ্যোগকে ঘিরে এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক আগ্রহ ও উৎসাহের। জানা গেছে, মিনি পার্কটিতে থাকবে শিশুদের জন্য কিডস জোন, পাঠকপ্রিয় ও জ্ঞান সমৃদ্ধ একটি লাইব্রেরি এবং আধুনিক মানসম্পন্ন রেস্তোরাঁর ব্যবস্থা। সব বয়সী মানুষের বিনোদন, জ্ঞান চর্চা ও মানসিক প্রশান্তির জন্য এটি হতে যাচ্ছে একটি অনন্য কেন্দ্র। এদিকে স্থানীয়রা জানান, ভালুকায় সুস্থ বিনোদন ও অবসরে সময় কাটানোর উল্লেখযোগ্য তেমন কোনো জায়গা বা দর্শনীয় স্থান নেই বললেই চলে। উপজেলা নির্বাহী কর্মকর্তার এমন মহৎ উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। মানসিক প্রশান্তি, স্বাস্থ্যচর্চা, বিনোদন ও জ্ঞান চর্চার সুযোগ পাবে। পাশাপাশি পার্কের ভেতরে মার্জিত সুইমিং পুল নির্মাণের দাবি উপস্থাপন করেন জনসাধারণ। এদিকে ইউএনও হাসান আবদুল্লাহ আল মাহমুদ বলেন, উপজেলা পরিষদ ভবনের পার্শ্ববর্তী সরকারি পুকুর ও শাপলা সিনেমা হলের পরিত্যক্ত ভবন সহ আশপাশের জায়গা জুড়ে দৃষ্টিনন্দন পার্ক নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এটি ভালুকাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন। পরে তিনি বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অতি দ্রুত পার্ক নির্মাণের কাজ শুরু করার আশাবাদ ব্যক্ত করেন।
এই কর্মকর্তা মানবিক এবং ভালুকার বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, তার একটা উদ্যোগে সরকারি প্রকল্প হিসাবে ভালুকার মানুষকে সেবা দেওয়ার জন্য একটি মিনি পার্ক করতে যাচ্ছে, যে পার্কের মধ্যে বিভিন্ন ধরনের সুবিধা থাকবে। তার মধ্যে এই কিডস জোন, লাইব্রেরি, ক্যাফেটেরিয়া এবং মিনি পার্ক, এগুলো খুবই দরকারি ভালুকাবাসীর জন্যে। ভালুকা একটি মডেল থানা, পাশাপাশি শিল্পনগরী, কিন্তু বর্তমানে এর সাথে আরও কিছু জিনিস অ্যাড করলে ভালো হয়, যেগুলো মানুষ সহজেই ব্যবহার করতে পারবে। তার মধ্যে হলো, ধরেন বর্তমানে বাচ্চাদের সাঁতার শেখানোর জন্য কোনো ভালো উপযোগী কোনো পুকুর বা জলাশয় নেই, কিন্তু এখানে যদি সাঁতার শেখানোর জন্য একটি সুইমিং পুলের ব্যবস্থা করা হয় তাহলে খুব।
ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে C H D news twenty four.